বন্ধুগণ, চ্যানেল Versatile Gardener আপনাদের সকলকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে আজকের প্রতিবেদন শুরু করছি। বন্ধুগণ, গত রাত থেকেই সমস্ত দক্ষিণবঙ্গ জুড়েই বৃষ্টিপাত হচ্ছে, মাঝে মাঝে থেমে থেমেই বৃষ্টি হচ্ছে। এটা নিম্নচাপের বৃষ্টি। এর দু একদিন আগেও ঠিক এরকম অবস্থা ছিল। বেশ কয়েকদিন ধরেই লাগাতার এই ধরনের আবহাওয়া আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে চলছে। এই অবস্থায় আমাদের যে আমের গাছ এবং লেবুর গাছে ফল সেট হচ্ছে, সেই ফলগুলোকে টিকিয়ে রাখা আমাদের কাছে একটি বড় সমস্যা দেখা দিয়েছে। অনেকেই আমাকে এই মুহূর্তে জানাচ্ছেন যে তাদের আমের গাছে এবং লেবুর গাছ থেকে ছোট ছোট গুটিগুলো ঝরে পড়ছে। এই অবস্থায় আপনারা কি ধরনের যত্ন পরিচর্যা নেবেন, বিশেষ করে সেই ফলগুলো যেগুলো ছোট ছোট মটর দানা বা তার চাইতে ছোট সাইজের রয়েছে, সেই ফলগুলো ঝরে যাওয়ার এখন সম্ভাবনা রয়েছে। তাই এই মুহূর্তে আমরা কি কি ধরনের পরিচর্যা করব যাতে এই গাছগুলো থেকে আমরা যথেষ্ট পরিমাণে ফল পেতে পারি। অর্থাৎ বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই যে পরিচর্যাগুলো আমাদের করতে হবে, আজকের ভিডিওতে সেই সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাব। আমের গাছে যেগুলো পটে রয়েছে সেই সমস্ত আমের গাছের যে গুটি সেট হচ্ছিল সেগুলো ঝরে যাচ্ছে। আগামী দিনে আরও বেশ কিছু গুটি ঝরে যাবে। যদিও একটি ছোট্ট গাছ ব্যানানা ম্যাঙ্গো, এতে ফল সেটও হয়েছে। এই অবস্থায় আমাদের এই ফলগুলোই বেশি ক্ষতি হবে, কারণ যেগুলো আমি শুরুতে আপনাদের বলেছি মটর দানা বা তার চাইতে যে ছোটো আকারের যে ফলগুলো রয়েছে সেই ফলগুলো ঝরে যাওয়ার সম্ভাবনা বেশি। একইভাবে লেবুর যে গাছগুলো আপনারা দেখুন, সেখানেও সুন্দরভাবে ফ্রুট সেট হয়েছে, কিন্তু এই জলে বেশ কিছু ফ্রুট ড্রপ হচ্ছে। স্বাভাবিক কারণেই আমরা জানি যে কিছু ফ্রুট ড্রপ হবে, সেটা তো প্রাকৃতিক কারণেই হয়। এবং এই ছোটো গাছগুলোতে একটা তাদেরও ধারণ ক্ষমতা রয়েছে, তার বাইরে তো তারা ফল রাখবে না, সেটা ঠিকই আছে। কিন্তু এই অবস্থায় যদি আরও বেশি ফ্রুট ড্রপ হয় এবং গাছ যদি ফাঁকা হয়ে যায় তাহলেই মুশকিল। এইদিকে আপনারা দেখুন, এই যে এই গাছটিতে পাকিস্তানি কমলা লেবুর গাছে প্রচুর পরিমাণে কমলা লেবু ধরেছে। এতে কিছু ফ্রুট ড্রপ হবে, কিন্তু এটা নয় ফ্রুট ড্রপ হয়ে পুরো গাছ ফাঁকা হয়ে যাবে, তাহলে আমরা সেটাই আমাদের কাছে ক্ষতির কারণ হবে। একইভাবে মাটিতে থাকাও গাছেও এই ধরনের আমরা সমস্যা এখন দেখতে পাচ্ছি। আর তার সঙ্গে সঙ্গে ছোট ছোট টবে থাকা গাছগুলোতেও যে ফ্রুট সেট হচ্ছে তাতেও কিন্তু আমরা সমস্যা দেখতে পাবো। এই অবস্থা আপনারা কি করবেন এখন সেই সম্পর্কেই আপনাদের সঙ্গে আলোচনা করব। বন্ধুগণ, এই যে মাটিতে থাকা আমের গাছেও প্রচুর গুটি সেট হয়েছে। গুটিগুলো একটু বড় হয়েছে, কিন্তু এখনও আশঙ্কা রয়েছে এই গুটিগুলো বেশ কিছু ঝরে যাবে। তো আমাদের দেখতে হবে যেন টোয়েন্টি টু থার্টি পারসেন্ট গুটি আমের গাছে হোক বা লেবুর গাছে হোক যেন থাকে, তা না হলে আমাদের যে সারা বছরের পরিশ্রম, সে পরিশ্রম বৃথা যাবে। এ অবস্থায় এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখিয়েছি ফল সেট করতে গেলে যে একটি কম্বিনেশনের কথা আপনাদের বলেছিলাম, স্প্রে করার কথা, সেক্ষেত্রে তিনটি পুষ্টিমৌলকে একসাথে যুক্ত করে একটি সুপার টনিক তৈরি করে সেটাকে স্প্রে করার কথা এর আগের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আলোচনা করেছি। যেমন জিরো জিরো ফিফটি চার থেকে পাঁচ গ্রাম প্রতি লিটার জলে, তার সঙ্গে বোরন এক গ্রাম প্রতি লিটার জলে, এবং তার সঙ্গে আপনারা অবশ্যই ব্যবহার করুন কোনো একটা সিউড এক্সট্রাক্ট, সেটা হতে পারে বায়োভিটা এক্স কিংবা হতে পারে সাগরিকা বা ওই জাতীয়। তো বন্ধুগণ, যারা অলরেডি স্প্রে করেছেন তাদের এই মুহূর্তে আমি বলবো, বৃষ্টি থেমে যাওয়ার পরে সঙ্গে সঙ্গে আপনাদের যে কাজটা করতে হবে সেটা হলো ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে সঙ্গে ইনসেকটিসাইড দুটোকে একসাথে মিশিয়ে স্প্রে করা বিকেলের দিকে। এক্ষেত্রে আপনারা কোন কোন ফাঙ্গিসাইড ব্যবহার করবেন সেগুলো আপনাদের একটু আমি দেখাই। সেইভাবে আপনারা বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই যদি ওই ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে পেস্টিসাইড বা ইনসেকটিসাইড একসাথে যুক্ত করে আপনারা যদি স্প্রে করেন, এই মুহূর্তে অনেকটাই ফল ঝরে যাওয়ার যে সমস্যা সেটা থেকে আপনারা রেহাই পাবেন। এখন আপনারা ব্যবহার করতে পারেন সাফ ফাঙ্গিসাইড। সাপের পরিবর্তে আপনারা রিডোমিল গোল্ড ব্যবহার করতে পারেন কিংবা অ্যান্ট্রাকল এই জাতীয় ফাঙ্গিসাইডগুলো ব্যবহার করতে পারেন। আর এই একটা ফাঙ্গিসাইডের বিষয়টা আপনাদের দেখাবো, যেটা সিনজেন্টা কোম্পানির ফোলিও গোল্ড। এই ফোলিও গোল্ড নামের যে ফাঙ্গিসাইডটি রয়েছে এর মধ্যে রয়েছে দুটি কম কম্বিনেশন, এর মধ্যে রয়েছে মেটালেক্সিন এবং তার সঙ্গে রয়েছে ক্লোরোথেনানল। এই দুটি কম্বিনেশনে তৈরি এই ফোলিও গোল্ড নামক যে ফাঙ্গিসাইড, এটি লিকুইড আকারে পাওয়া যায়, এটি ঘন লিকুইড, এটা দেড় এম এল প্রতি লিটার জলে যদি আপনারা এটা স্প্রে করেন তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। আমি এটা একবার অলরেডি স্প্রে করেছি, বৃষ্টি থেমে যাওয়ার পর এটাই আমি স্প্রে করব। তাই এইভাবে আপনারা ফাঙ্গিসাইড এবং তার সঙ্গে সঙ্গে ইনসেকটিসাইড, ইনসেকটিসাইড হিসাবে আপনারা ইমিডাক্লোরোপিড যেমন কনফিডর আপনারা ব্যবহার করতে পারেন কিংবা অন্য যে কোনো ইমিডাক্লোরোপিড গ্রুপের কোনো কীটনাশক আপনারা ব্যবহার করুন, এর সঙ্গে মিশিয়ে আলাদা আলাদা জলে গুলে নিয়ে একসাথে মিশিয়ে তারপর স্প্রে করুন। এইভাবে আপনাদের এই কাজগুলি বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই করতে হবে। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের সঙ্গে আরও বিস্তারিতভাবে আলোচনা করব এই ফলগুলোকে টিকিয়ে রাখার জন্য আরও বেশ কিছু টনিকের কথা আমি আপনাদের বলবো। এখন আপাতত বৃষ্টি থামার সঙ্গে সঙ্গেই ছত্রাকনাশক এবং কীটনাশক এগুলো আপনাদের স্প্রে করতে হবে। এই কাল পরশুর মধ্যেই আপনাদের ছত্রাকনাশক এবং কীটনাশক, যে ছত্রাকনাশকের কথা আমি বললাম সেগুলো আপনাদের ব্যবহার করতে হবে, যে কোনো একটা, তার সঙ্গে কীটনাশককে মিশিয়ে একসাথে আপনারা স্প্রে করুন।
তারপরে পরবর্তী ক্ষেত্রে আমি আপনাদের আরও একটি টনিকের কথা বলবো। সেক্ষেত্রে ফলগুলোকে টিকিয়ে রাখা, ফলগুলোকে বড় করার ক্ষেত্রে এবং পরবর্তী সময় আমের গাছে এবং লেবুর গাছে কী কী ধরনের খাবার আপনাদের প্রয়োগ করতে হবে ফল সেট হয়ে যাওয়ার পর, সেই সম্পর্কেও আগামী দিনে ভিডিও আসবে। তাই আপনাদের অনুরোধ করব, অবশ্যই আপনারা নজর রাখুন আমাদের চ্যানেলে Versatile Gardener, যেখানে আমরা আপনাদের প্রয়োজনীয় সমস্ত ধরনের ভিডিও দেওয়ার চেষ্টা করি, সেভাবে আপনাদের কাছে আমরা পৌঁছানোর চেষ্টা করি। বন্ধুগণ, যারা নূতন অবশ্যই তাদের কাছে আমি অনুরোধ করব, প্রতিবেদনটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। সঙ্গে সঙ্গে আরেকটি অনুরোধ আপনাদের কাছে আমি রাখব, তা হলো আমাদের একটি নতুন চ্যানেল Versatile Gardener হিন্দি, এই নামে আমরা দু মাস হলো আমরা স্টার্ট করেছি। সেই চ্যানেলটিও সুন্দরভাবে গ্রো করছে। আপনাদের একটু সহযোগিতা দরকার, আপনারা অবশ্যই সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে সেই চ্যানেলের লিঙ্ক দিয়ে দেবো, সেভাবে আপনারা সেই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এই অনুরোধ রেখে আপনাদের সকলের সুস্থতা কামনা করে, মঙ্গল কামনা করে আজকের মতো বিদায় নেব। নমস্কার।